হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি ভালো নেই, কারণ এখন সময়টা প্রচুর খারাপ। তোমরা জানো আমার শরীরটা ভালো নেই। শরীর তো খারাপ আছে, তার ভেতরে ছেলে একটা অঘটন ঘটিয়েছে। এই যে দেখো, ঠ্যাঙে ব্যান্ডেজ করা আছে, কারণ ও ঘুড়ি উড়াতে গিয়ে পড়ে গেছে ছাদ থেকে, তার জন্য পায়ে কেটে গেছে, অনেকটা কেটে গেছে, অনেকটাই কেটে গেছে। তো এই জায়গাটায় এই নিচের দিকে 20টা সেলাই পড়েছে, 20টা। আর এখানে এতটা এরকমভাবে কেটে গেছে, রডে রডে কেটে গেছে, ঠিক আছে। তো পুরো পা এই অবস্থা। আর এইসব জায়গাটা গা হাত পা পুরো ছেলে ছেলে গেছে, কোমরে চোট পেয়েছে। তো এখন সময় খুব খারাপ, মানে কি বলবো। কালকে এনআরএস থেকে ট্রিটমেন্ট করিয়ে নিয়ে এসেছি। আর প্রথমে আরজি কলে গেছিলাম, আরজি কলে দেখাতে পারিনি, কারণ আরজি কলে ঝামেলা হচ্ছে, বুঝতেই পারছো, আরজি কলে একটা ঘটনা ঘটেছে, তার জন্য আরজি কল থেকে আবার রিটার্ন এনআরএসে গিয়ে ট্রিটমেন্ট করে তারপরে বাড়িতে। 14 দিন বাদে আবার যেতে বলেছে, সেলাই খুলবে, ঠিক আছে। 20টা সেলাই পড়েছে। তো এটা বলার জন্যই আর কি ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, কারণ সময় পরিস্থিতি এখন এত খারাপ, এত খারাপ, কিছু বলার নেই। তো সবাই খুব ভালো থেকো, আর ঠাকুরকে প্রে করো যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি ও ঠিক হয়ে যায়, কারণ কিচ্ছু করতে পারছে না, সব কিছু আর কি কি বলবো, তা খুব কষ্ট পাচ্ছে। যাই হোক, সবাই প্রে করো যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। সময় খারাপ, পরিস্থিতি খারাপ, কিছু বলার নেই। তো। টাটা।